বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা জানেন, বর্তমান যে সিচুয়েশন এবং বর্তমান যে সময়, যেটি আমরা এখন দেখছি আর কি, সেখানে আমাদের যে উপদেষ্টা যারা রয়েছেন তাদের নিয়ে অনেক আলোচনা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় বর্তমানে কিন্তু দেখছি এবং তারা ক্রমশ একটি জায়গায় জড়িয়ে গিয়েছেন, যেমন সকল তদবির ক্ষেত্র এবং পাশাপাশি যে অর্থনৈতিক যে সংকটে তারা ছিলেন, সেই দিকগুলো কিন্তু তারা অনেকটাই পরিপূর্ণ করে ফেলেছেন। বিশেষ করে আসলে বাংলাদেশের একটি বিষয় যেটি আমরা সকল সময় লক্ষ্য করে থাকি, যে একটি জাতির স্বপ্ন নিয়ে যখন আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, সেই স্বপ্নকে দীর্ঘায়ু একটি সময়ের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে প্রতিশ্রুতিবদ্ধ এবং যে প্রতিশ্রুতি দিয়ে আসলে সেই জায়গাগুলোকে আমরা দখল করে রেখেছি, এটি আসলে কতটা যুক্তিসম্মত হয় এবং কতটা গ্রহণযোগ্যতা পায়, এটি কিন্তু আজকে আমাদের বিশেষ করে প্রতিটি মানুষের ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এটি ব্যতীত আমার যেটি মনে হয় যে আসলে আগামী দিনগুলো কতটা সুখময় যাবে এবং কতটা সুখময় হবে, সেটিও কিন্তু একটি প্রশ্নের সম্মুখীন হয়ে কিন্তু দাঁড়িয়েছে। কেননা আমরা ইতিমধ্যেই যে একটি হাহাকারের যে একটি চিত্র, সেটি কিন্তু আমরা দেখে উঠেছি। এবং বিশেষ করে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে যারা কেন্দ্রীয় কমিটির ছিলেন এবং তারা কিন্তু ইতিমধ্যে সেই নির্দেশ দিয়ে দিয়েছেন যে সমগ্র বাংলাদেশ সকল কর্মকাণ্ডগুলো বন্ধ থাকবে, তাদের কর্মসূচি বন্ধ থাকবে। এটি কিন্তু আসলে আমরা যেটাই মনে করি, এটি কিন্তু তাদের ইচ্ছাগত দিক থেকে কিন্তু হয়নি, কেননা পুরো জাতির সামনে আজকে তারা প্রশ্নের সম্মুখীন হয়ে গিয়েছেন, আর সেই কারণেই তাদের সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়েছে। এর জন্য আমি সেই উদারতা এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবার কারণে আমি ধন্যবাদ দিচ্ছি।
তাদের, কেননা ওনারা সঠিক সময় সেই সিদ্ধান্তগুলো নিয়েছেন। এটি আরও অনেক পূর্বে নেওয়া উচিত ছিল এবং পূর্বে যদি তারা নিত তাহলে হয়তো আমাদের এই যে আজকে যে তাদের যে একটি দৃশ্য, তাদের যে কিছু কর্মকাণ্ড, তাদের যে একটি দুর্নামের যে একটি বিস্তার, সেটি কিন্তু আমরা এখন দেখতাম না। একটি সম্মানের জায়গায় তারা কিন্তু থাকতে পারত। কিন্তু বিশেষ করে বাংলাদেশের যারা আসলে এই দায়িত্বগুলো নেন, যারা চেতনার কথা বলেন, যারা দেশের মানুষের কথা বলেন এবং বৈষম্যর কথাগুলো বলেন, তাদের কিছু ভুল আমি ধরিয়ে দিচ্ছি। কেননা আপনাদের যে আন্দোলন হয়েছে সেটি কিন্তু সঠিক হয়েছে এবং সেটি পুরো জাতির একটি সমর্থন আপনাদের প্রতি রয়েছে। বিশেষ করে বাংলাদেশের একটি নির্বাচিত সরকার, সেটি হয়তো নেগোসিয়েশন করেও আনা যেত এবং আমরা নির্বাচনে যে একটি পদ্ধতি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু আমরা সেই সরকার কিন্তু আমরা গঠন করতে পারতাম। কিন্তু গঠন করে শুধু আমাদের কাজগুলো কিন্তু শেষ করার মতো না, কেননা আমাদের দেশে দীর্ঘ এই যে আপনার 53 বছরে কিন্তু আমরা এখনো সেই গণতন্ত্রের সেই মুখ দেখিনি, ধারাবাহিকতা দেখিনি। গণতন্ত্র কতটা আসলে বাংলাদেশে প্রচলিত রয়েছে এবং কতটা বাংলাদেশের নাগরিক হিসাবে প্রতিটি জনগণ পাচ্ছে, সেটি কিন্তু আমরা কিন্তু এই গত 53 বছরে কিন্তু পাইনি। যে সেই গণতান্ত্রিক যে অধিকারগুলো রয়েছে মানুষের, সেগুলোকে পুনর্ করার জন্য এবং সেগুলো পুনর্গঠন করার জন্য তাদের একটি আন্দোলন, তাদের মাঠে থাকাটা খুব প্রয়োজন ছিল এবং পাশাপাশি তাদের উৎসাহ এবং জাতির প্রয়োজনে এবং জাতির স্বার্থে যদি তারা আন্দোলন চালিয়ে গিয়ে যদি প্রতিটি গণতন্ত্রের যে প্রতিটি ধারা রয়েছে সেই ধারাগুলোকে বাস্তবায়ন করত, সেটি চাপ সৃষ্টি করে, তাহলে আমার মনে হয় দেশটি একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হতে এবং দেশের যে আইনগুলো রয়েছে সেগুলোকে সঠিকভাবে প্রণয়ন করতে দেশের জনগণের খুব মানে খুব একটা আমার মনে হয় বেগ পেতে হতো না। আজকে আমরা সেই সুযোগটাও কিন্তু অনেকটাই কিন্তু হারিয়ে ফেলেছি, কেননা আমরা সেই জায়গাতে নেই এবং সেই জায়গাকে যে আমরা পুনর্বহন করব এবং সেটিকে একটি সংগঠিত পর্যায়ে নিয়ে আসব, সেই দিকগুলো কিন্তু আমরা অনেক আগেই কিন্তু আমরা সেটি এই হারিয়ে ফেলার কারণে আমাদের মনে হয় একটি ব্যর্থতার যে দায়ভার, সেটি কিন্তু আমরা সেখান থেকে এড়িয়ে যেতে পারছি না।
আজকে সেই বিষয়গুলো নিয়ে আমার যেটি মনে হয়, বিশেষ করে তাদের আরেকটি বার বসা প্রয়োজন এবং বসে দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে এবং দেশের সংবিধানের স্বার্থে তাদের জোরালো কিছু পদক্ষেপ নিয়ে রাখা প্রয়োজন। কেননা যাতে নির্বাচন আসলে এবং নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটি প্রতিশ্রুতি চাই যে তারা আমাদেরকে দেবে এবং সেই পাশাপাশি দেশের জনগণের যে একটি রাষ্ট্রের কাছ থেকে চাওয়া, সেটিকে পুনর্বহল রাখার জন্য এই আন্দোলনগুলো আমাদের লাগাতার প্রয়োজন। এবং কেননা এটি ব্যতীত আসলে আমরা যতই চেষ্টা করি, যতই কথা বলি, দুর্নীতিবাজ আমাদের কাছ থেকে যাবে না, চাঁদাবাজ আমাদের কাছ থেকে যাবে না। আমাদের কাছ থেকে সেই সাম্রাজ্যবাদী শক্তি, ফ্যাসিবাদী শক্তির যে উত্থান, সেটিও আমাদের কাছ থেকে যাবার মতো নয়। কেননা এদের আমরাই স্থান দিচ্ছি এবং এদের আমরাই সকল সময় লালিত পালিত করছি, যার কারণে আমাদের এই আজকে যে দুঃখ দুর্দশা এবং রাষ্ট্র যে একটি ইতিম পর্যায়ে পড়ে রয়েছে, যেমন বাবা মা না থাকলে যেটি হয়, আজকে সেটি আমরা সেই রাষ্ট্রের দিকগুলোকে আমরা লক্ষ্য করে কিন্তু আমরা দেখছি। তো সেগুলো আসলে পুনর্গঠন করার জন্য আমার মনে হয়, আমি এটি সহমত দিচ্ছি যে দেশ এবং দেশের প্রতিটি মানুষের আজকে এই সোচ্চার ভূমিকা পালন করে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যে সকল নেতৃস্থানীয় ব্যক্তিগণ রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্র কমিটির, তাদের বিশেষ করে এই সকল জোরালো ভূমিকাগুলো নিয়ে যদি পদক্ষেপ নেওয়া যায়, তাহলে আগামী দিনে আমার মনে হয় আসলে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ গড়তে আমাদের খুব একটি বেগ পেতে হবে না এবং খুব একটা সময় যে আমাদের লাগা, সেটি লাগবে না। কেননা বর্তমানে আমাদের যে এখন বিশেষ করে আয় ব্যবস্থা এবং অর্থনৈতিক যে ব্যবস্থা যেটি এখন রয়েছে, সেটা হয়তো বিগত সরকার অনেকটাই নস্যাৎ করে দিয়ে গেছেন, যেহেতু আমাদের অনেকটাই ঘাটতি, কিন্তু সেই ঘাটতিগুলো কিন্তু আমরা ক্রমশ পার হয়ে কিন্তু একটি জায়গায় কিন্তু এখনো এসেছি। এর কারণে আমার মনে হয় সেই গণতান্ত্রিক রূপগুলো দিতে খুব একটি বেগ পাওয়ার কথা নয়। এখানে সঠিকভাবে সঠিক সিদ্ধান্তগুলো যদি আমরা সঠিক সময় নিতে পারি, তাহলে দেশ এবং জাতি দুটোই হয়তো গণতান্ত্রিকভাবে এবং গণতন্ত্রের প্রতি যে মানুষের একটি দীর্ঘ বিশ্বাস এবং গণতন্ত্রের প্রতি যে মানুষের একটি শ্রদ্ধা এবং সম্মান, সেটি কিন্তু সকল সময় থেকে যাবে। আর এটির জন্য আপনাদের সকলকে একটি জায়গায় এসে সেই সহমত পোষণ করে দাঁড়াতে হবে এবং জাতিকে একটি উপহার দিতে হবে।
এই দিকগুলো চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলে আমার মনে হয় যে আমাদের জন্য আর খুব একটা শুভকর দিক দেখতে সময় লাগবে না। সকলকে ধন্যবাদ।